আমি শিওর কিভাবে জানেন আমি শিওর কিভাবে আমি যখন আমার সাথে রিলেশনে ছিল আমাকে প্রায় বলতো যে নোয়াশপল্লি যাবা নোয়াশপল্লি যাবা শাওন তো ইয়া করছে শাওন তো ইনভাইট করছে তো শাওন ইনভাইট করছে শাওন সেলিব্রিটি এখন আমার সামনে শাওন ফোন দিছে আমার মানে অদ্ভুত কথাবার্তা মানে লাগে কি গতকাল মনে এরা মনে হয় পরের দিন মনে হয় এখন আমি বলে কি এই ধরনের কথাবার্তা পড়া মানে আমার না ভেবা চেপা লেগে গেছে পুরো

লেখাপড়া করছি আসলে কেমনে কেমনে নিজেও জানি না বলো আমি মাথা দিয়ে আসতেছে না যে ওরা ওদের ভিতরে আসলে খারাপ কিছু আছে আমি নিজের কানে শুনছি আমি অবশ্যই বিশ্বাস করি নিজ ভাই যে এটা আমি দেখে হাসতেছি যাই এটা তো আমার সামনেই হয়েছে